ক্রিমিয়ায় অবস্থিত রাশিয়ার বিমান ঘাঁটিতে বিস্ফোরণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার তরফ থেকে যদিও কোনো দুর্ঘটনা কিংবা হামলার কথা নাকচ করে দেওয়া হয়েছিল, তবে স্যাটেলাইট থেকে পাওয়া ছবি বিশ্লেষণ করে জানা গেছে ঘাঁটিতে থাকা যুদ্ধবিমান এবং স্থাপনার ব্যাপক ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি বিমান পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ফলে ইউক্রেনই যে এ হামলা চালিয়েছে তা অনেকটাই স্পষ্ট এখন। বিবিসির খবরে জানানো হয়, সম্প্রতি একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠতে থাকে ক্রিমিয়ার স্যাকি বিমান ঘাঁটি। এতে একজন নিহত হন এবং একজন আহত হন। তবে ইউক্রেন সঙ্গে সঙ্গে জানিয়েছে তারা এই বিস্ফোরণের সঙ্গে কোনোভাবে জড়িত নয়। রাশিয়াও ইউক্রেনকে অভিযুক্ত করেনি। কিন্তু এখন স্যাটেলাইটের ছবিতে ঘাঁটির যে ভয়াবহ অবস্থা দেখা যাচ্ছে তাতে করে পরিকল্পিত হামলার আশঙ্কা জোরদার হয়েছে। যুক্তরাষ্ট্রের প্ল্যানেট ল্যাবস স্যাটেলাইট দিয়ে ওই ছবিগুলো তোলা হয়। এতে দেখা যায় বিমান ঘাঁটির বিভিন্ন স্থানে বিস্ফোরণের চিহ্ন রয়েছে, তবে প্রধান রানওয়ে অক্ষত রয়েছে। তারপরও অন্তত ৮টি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে কিংবা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বিস্ফোরণগুলো ঠিক সেখানেই হয়েছে যেখানে বিমানগুলো রাখা ছিল। এই ছবি প্রকাশের আগে ঘাঁটিটি ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু কিভাবে এত বড় বিস্ফোরণ হলো তার কারণ নিয়ে কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। রাশিয়া কোনো হামলার অভিযোগ করেনি। ইউক্রেনের তরফ থেকেও এই একই কথা বলা হয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভ বলেন, রুশ সেনাদের অবহেলার কারণে এই বিস্ফোরণ ঘটতে পারে। খুব সম্ভবত তারা অস্ত্রাগারের কাছে সিগারেট খেতে গিয়ে আগুন ধরিয়ে দিয়েছিল। ইউক্রেন জানিয়েছিল অন্তত এক ডজন বিমান ধ্বংস হয়েছে রাশিয়ার। তবে সেই দাবি তখন অস্বীকার করেছিল দেশটি। রাশিয়ার তরফ থেকে বলা হয়েছিল তাদের একটি বিমানও ক্ষতিগ্রস্ত হয়নি। নতুন ছবি যদিও প্রমাণ করে দিচ্ছে যে রাশিয়ার দাবি সত্য ছিল না। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেন, যেহেতু ঘাঁটিতে একাধিক বিস্ফোরণ হয়েছিল তার মানে এটি দুর্ঘটনা নয়, বরঞ্চ ইউক্রেনের আক্রমণ। তিনি অবশ্য ক্রিমিয়াতে ইউক্রেনের হামলা চালানোর অধিকার আছে বলে দাবি করেন। তিনি বলেন, প্রয়োজনে শক্তি প্রয়োগের সম্পূর্ণ অধিকার ইউক্রেনের আছে। শুধু নিজের ভূমি উদ্ধারই নয়, আগ্রাসনকারীদের হটিয়ে দিতেও ইউক্রেন শক্তি প্রয়োগ করতে পারে। তবে ক্রিমিয়াতে যে কোনো ধরনের আক্রমণকে রাশিয়া ভালোভাবে নেবে না। এটি রাশিয়ার কাছে একটি স্পর্শকাতর বিষয়। দেশটি আগে থেকেই এ নিয়ে ইউক্রেনকে সাবধান করে আসছিল। গত মাসেই সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেন, ক্রিমিয়াকে টার্গেট করা হলে কেয়ামত শুরু হয়ে যাবে। যেই ঘাঁটিতে সম্প্রতি হামলা হলো সেটি সেবাস্তোপল বন্দর থেকে ৫০ কিলোমিটার উত্তরে। এটি রাশিয়ার কৃষ্ণ সাগরে থাকা জাহাজের অবস্থানস্থল। এখান থেকেই রাশিয়ার যুদ্ধজাহাজগুলো ইউক্রেনের উপকূল অবরোধে নেতৃত্ব দিচ্ছে। যদি শেষ পর্যন্ত ক্রিমিয়ায় বিস্ফোরণের জন্য রাশিয়া ইউক্রেনকে দায়ী করে, তাহলে সেটি হবে এ যুদ্ধের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। ইউক্রেন এখনও ক্রিমিয়াতে হামলা করার চেষ্টা করেনি। ২০১৪ সালে ইউক্রেনের এই অংশটিকে নিজের অংশে অন্তর্ভুক্ত করে রাশিয়া। তবে বিশ্বের বেশিরভাগ দেশ এখনও আনুষ্ঠানিকভাবে ক্রিমিয়াকে ইউক্রেনের অংশই মনে করে। যদিও এক গণভোটের মাধ্যমে রাশিয়ার সঙ্গে যুক্ত হয়েছিল ক্রিমিয়া, তবে আন্তর্জাতিক সম্প্রদায় সেই গণভোটের স্বীকৃতি দেয় না। অনেক ইউক্রেনীয় মনে করেন মূলত ২০১৪ সালেই রাশিয়ার সঙ্গে তাদের যুদ্ধ শুরু হয়েছে।